আমরা দেশে একটা free fair and inclusive the election environment ও বাকি সব এবং তার আগে যে সমস্ত সংস্কার করা প্রয়োজন অবশ্যই সরকার এর দিকে গ্যাল্ট গোর্ন আমি জটবর বাড়ি ডক্টর ইনটারসেশনতে কথা বলেছি কমপ্লিটলি অ্যাগ্রিড উইথ দ্যাট শুড বি ফ্রি ফেয়ার এন্ড ইনক্লুসিভ ইলেকশন এন্ড দা ইলেকশন শুড প্রথমে বলেছিলাম আওয়ামী আমলের নির্বাচনগুলোকে নিয়ে নির্বাচনগুলো আদালতে গিয়ে এক ধরনের বৈধতা নেওয়ার চেষ্টা করা হ করা হচ্ছে নির্বাচনগুলোকে বৈধতা দেওয়ার চেষ্টা করা হচ্ছে আমরা মনে করি যে এটা একটা বিশৃঙ্খলা তৈরি করবে আওয়ামী আমলের সকল নির্বাচনকে কিন্তু আমরা ফ্যাসিভেত বিরোধী সকল রাজনৈতিক দলে অবৈধ হিসেবেই ঘোষণা করেছি অবৈধ হিসেবে আখ্যাতে ফলে সেই নির্বাচন নিয়ে বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা না করে আমাদের স্থানীয় সরকার নির্বাচনের দিকে যাওয়া উচিত স্থানীয় সরকার নির্বাচনের ফলে মাধ্যমে নাগরিক যে দুর্ভোগ সেটিও আসলে দূর হবে আমাদের রাজনৈতিক ইতিহাস আমরা বিভিন্ন সময় দেখেছি আর সেনাবাহিনীর সাথে রাজনীতির একটা সম্পর্ক কখনো কখনো তৈরি হয় আমরা ওয়ান ইলেভেনের ঘটনা জানি এই সকল ঘটনা কিন্তু আমাদের গণতন্ত্রের জন্য আমাদের রাষ্ট্রের জন্য এবং আমাদের সেনাবাহিনী প্রতিষ্ঠান হিসেবে কারোর জন্য কিন্তু কখনোই ভালো সেনাবাহিনীর পক্ষ থেকে ছয়শো ছাব্বিশ জনের একটা তালিকা যেটা আমরা দীর্ঘদিন ধরে শুনে আসছিলাম সেই তালিকা প্রকাশ করা হয়েছে এই তালিকাটা যদি আরও আগে প্রকাশ করা হইতো এটা তো আসলে আঠারোই আগস্ট বা আগস্ট মাসেরই ঘটনা তাহলে আসলে জনমনে কিন্তু কোনো ধরনের সন্দেহ এবং শঙ্কা তৈরি হতো না এবং এক প্রতিষ্ঠানের বিরুদ্ধে কেউ কথা বলার সুযোগ পেত না সেনাবাহিনী আমাদের দেশের সার্বভৌমত্বের প্রতীক আমরা চাই যে এবং সেনাবাহিনী এই গণ গণভ্যুত্থান এবং পরবর্তী সময়ে যে ভূমিকা পালন করতেছে বিগত আমলে রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানের তা বিরুদ্ধে বিভিন্ন প্রতিষ্ঠানকে দলীয়করণ করা হয়েছে আমলাতন্ত্র পুলিশ সেনাবাহিনী এবং নানা ধরনের তাদেরকে দিয়ে মানবতা বিরোধী কাজ কাজের অভিযোগও তাদের বিরুদ্ধে রয়েছে ফলে প্রত্যেকটা প্রতিষ্ঠানই এই সময়টা এসে একটা বিচারের মধ্য দিয়ে যারা অভিযুক্ত তাদেরকে সাহস্তা করবে এবং প্রতিষ্ঠানগুলোকে রাষ্ট্রীয় জনগণের প্রতিষ্ঠান হিসেবে পুনঃপ্রতিষ্ঠা করবে এটাই আমাদের প্রত্যাশা ঘুমের অভিযোগ যাদের বিরুদ্ধে রয়েছে যে সকল সেনা অফিসারের বিরুদ্ধে রয়েছে তারা তাদের মধ্যে অনেকেই গ্রেফতার হয়নি বা তাদের অবস্থা এখন কি সে বিষয়ে আমরা কিন্তু জানি না ফলে এই সব বিষয়গুলো সুস্পষ্ট করলে সেনাবাহিনীর প্রতিষ্ঠান হিসেবে আরও বেশি জনগণের আস্থার জায়গাটা পাবে